Purulia জেলার পাড়া ব্লকে এসআইআর সংক্রান্ত আতঙ্কের জেরে এক আদিবাসী বৃদ্ধের আত্মহত্যার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ালো। স্থানীয় সূত্রে জানা গেছে, পাড়া ব্লকের চৌতালা গ্রামের বাসিন্দা বিরাশি বছরের Durjan Majhi সোমবার ভোরে আত্মঘাতী হন বলে অভিযোগ। গ্রামের পাশে রেল লাইনের ধারে তার নিথর দেহ উদ্ধার হয়। পরিবারের অভিযোগ, সদ্য প্রকাশিত এসআইআর এর খসড়া ভোটার তালিকায় Durjan মাঝির নাম না থাকায় চরম মানসিক চাপ ও আতঙ্কে ভুগছিলেন তিনি। আদিবাসী সম্প্রদায়ের ওই বৃদ্ধকে শুনানির জন্য নোটিশ পাঠানো হয়েছিল এবং সোমবারই ছিল সেই শুনানির দিন। কিন্তু শুনানিতে হাজির হওয়ার আগেই সাত সকালে তার মৃতদেহ উদ্ধার হওয়ায় শোকের ছায়া নেমে আসে গোটা গ্রামে। মৃতের পরিবারের দাবি, ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ায় নাগরিকত্ব ও অধিকার হারানোর ভয়েই চরম সিদ্ধান্ত নিয়েছেন Durjan Majhi. একই অভিযোগ তুলেছেন স্থানীয় Trinamool Congress নেতৃত্ব। তাদের বক্তব্য, এসআইআর প্রক্রিয়ায় বহু গরিব, বয়স্ক ও আদিবাসী মানুষ ভয় ও অনিশ্চয়তার মধ্যে পড়ছেন, যার পরিণতি এই মর্মান্তিক ঘটনা। ঘটনার প্রতিবাদে সোমবার দুপুর তিনটে নাগাদ পাড়া ব্লক অফিসে বিডিওর কাছে ডেপুটেশন জমা দেন Trinamool Congress এর জেলা ও ব্লক নেতৃত্বরা। ডেপুটেশনে এসআইআর প্রক্রিয়ার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেওয়ার পাশাপাশি ঘটনার সুষ্ঠু তদন্ত ও মৃতের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানানো হয়। এদিন মৃতের পরিবারের সঙ্গে দেখা করেন পুরুলিয়া জেলা Trinamool Congress এর চেয়ারম্যান শান্তিরাম মাহাতো। তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায় সহ জেলা ও ব্লক স্তরের একাধিক তৃণমূল নেতৃত্ব। তাঁরা পরিবারকে সমবেদনা জানান এবং পাশে থাকার আশ্বাস দেন। ঘটনাকে কেন্দ্র করে পাড়া ব্লক জুড়ে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। বিজেপির দাবি, তৃণমূল অস্বাভাবিক মৃত্যু নিয়ে রাজনীতি করছে।
ইলেকশন কমিশন জবাব দাও। এই বিরাশি বছরের
এই ফটো তোল। হ্যাঁ, এর নাম কানাই মাঝি, Durjan মাঝির ছেলে।
বলো, কি হয়েছিল গো আজকে?
ওই ওই ইয়া হয়েছিল, ব্লকের থেকে ইয়া দিয়েছিল,
নোটিশ
নোটিশ দিয়েছিল। তো সেই বলছে কি করব, কি হবে। হ্যাঁ, আমি যাচ্ছি টোটো করতে, ওই টোটো করতে গেল আর এই অবস্থা হইল। হ্যাঁ, আমরা আমি এইটা ইয়া করে নেহার করে বলছি, এইটা অল্প ইয়া করে দেবো। হ্যাঁ, হ্যাঁ, আমি চাইছি অল্প কোনো কিছু ইয়া করবে, সাহায্য করবে,
কি চাইছো তুমি? কি চাইছো?
এটা একটা বিচার করে দাও,
হ্যাঁ, বিচার করে দাও।
বিচার চাইছো?
বিচার করে দাও।
ও কি চিন্তাই ছিল নোটিশটা পাওয়ার পর থেকে?
হ্যাঁ, নোটিশটা পড়তে এবার চিন্তায় ছিল,
হ্যাঁ
হুম।
হ্যাঁ, খুব চিন্তাই এই ছিল।
ঘরে কিছু বলে গেল যাবার সময়?
হ্যাঁ।
শুধু বলে গেছে টোটো করতে, টোটো করতে যাচ্ছি আমি।
হ্যাঁ,
ঠিক আছে। তোমার কি নাম?
আমার নাম সীতামণি।
সীতামণি। তোমার কে হয়?
সীতামণি আমার স্বামী।
তোমার স্বামী Durjan Majhi তোমার স্বামী?
হ্যাঁ হ্যাঁ
তোমার নাম কি?
কানাই।
কানাই। কে হয়?
কানাই মাঝি আমার বাবা হয়।
Durjan Majhi তোমার বাবা?
বাবা হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আজ আজ ঘটনাটা কি হয়েছিল?
আজকে ঘটনাটা হয়েছিল, এই নোটিশ এই অর্থাৎ এসআইয়ের নোটিশ এসেছিলো আজকে। তো অনেক দিন থেকে ওই যেদিন থেকে পেয়েছে সেদিন থেকেই বলছিল কি হবে না হবে, ওই কারণের জন্য টেনশনে, ওই কারণের জন্য আজকে বলছিল সকালে উঠে ওই জন্য আমি যাচ্ছি টোটো দেখতে, আর ওই কারণের জন্যে সুসাইড জেনে মরে শুনতে পাচ্ছি কত এখন পরে মরে গেছে।
তো কি মনে হচ্ছে যে এটা কি সুইসাইড করেছে?
আমার তো মনে হচ্ছে সুসাইড করেছে মনে। এটা আমার একটা বিচার চাই।
ঘটনাটাই অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে কেন্দ্রীয় সরকার যেভাবে এসআইআর এর নামে মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করেছে এবং মানুষ এই যে মৃত্যু মিছিল আজকে আজকে দেখতে পাচ্ছেন তেচল্লিশ জনেরও বেশি মানুষ আজকে আতঙ্কে শিকার হয়ে তারা আজকে মৃত্যুবরণ করেছে, বিএলওরাও মৃত্যুবরণ করেছে কাজের চাপে। এইভাবে আমাদের আজকে আনাড়াবাসী দুর্যোধন Durjan Majhi, সে দু হাজার দু সালে ভোটার লিস্টে নাম ছিল, যেটাকে বেসলাইন করা হয়েছে এসআইআরে, সে দু হাজার দু সালে ভোটার লিস্টে নাম থাকার পরেও তাকে কিন্তু, এবং সে এনুমারেশন ফর্ম জমা করেছে, এনুমারেশন ফর্ম জমা করার পরেও ড্রাফট ভোটার লিস্ট যখন পাবলিকেশন হচ্ছে, পাবলিকেশন হলো, তখন তার ভোটার লিস্টে কিন্তু নাম নেই। তার জন্ম উনিশশো তেচল্লিশ সালে, স্বাধীনতার আগেও তার কিন্তু জন্ম, তার বিরাশি বছর বয়স। এরকম একজন মানুষকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে এবং নির্বাচন কমিশন বিভিন্নভাবে বিজেপির কথা মতো, কেন্দ্রীয় সরকারের কথা মতো মানে প্রতিদিন সার্কুলার চেঞ্জ করছে। কখনো বলছে কাউকে হিয়ারিংয়ে আসতে হবে, কখনো বলছে না হিয়ারিংয়ে না এলেও চলবে। এইভাবে মানে প্রতিদিন সার্কুলার চেঞ্জ হচ্ছে। আজকে তার ডেট ছিল, সেই জন্য তাকে সে, এবং যেদিন থেকে সে নোটিশ পেয়েছে, অর্থাৎ নোটিশ হিয়ারিং শুরু হয়েছে একুশ তারিখ থেকে, কিন্তু হিয়ারিং শুরু কিন্তু পঁচিশ তারিখে সে নোটিশ পেয়েছে এবং পঁচিশ তারিখে নোটিশ পাওয়ার পরে কিন্তু সেই দিন থেকেই সে কিন্তু খুব দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছিল। এবং যারা সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ আছে তাদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তো আছেই। তারা দেখছে যে আমার ভোটার লিস্টে যদি নাম না থাকে, আমার I card যদি না থাকে, তাহলে আমি সরকারি সুযোগ সুবিধা পাবো না, এমনকি যারা রেশনের উপর নির্ভরশীল, যারা রেশন পাই বলে হয়তো দিন যাপন করে, তাদের ক্ষেত্রে এটা খুবই আতঙ্কের ব্যাপার, তাদের ক্ষেত্রে মানে বাঁচাই খুব দুর্বিষহ ব্যাপার। সেই জন্য আজকে সে সকালবেলা তার ছিন্ন ভিন্ন দেহ আজকে, অর্থাৎ সে আত্মঘাতী হয়েছে, সে রেলে মাথা দিয়েছে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এর জন্য বিজেপির আজকে যারা কেন্দ্রে ক্ষমতায় আছে তারা আজকে আমাদের নেতৃত্ব বারবার বলেছে যে SIR করতে গেলে মিনিমাম একটা সময় দিতে হয়, কিন্তু তড়িঘড়ি করে দু মাসের মধ্যে SIR কমপ্লিট করতে হবে। এই কাজ তারা কমপ্লিট করার জন্য চাপ দিচ্ছে। একদিকে যেমন বিএল বিএল বিএলও যারা আছে তারাও তারাও মানে আত্ম মানে তারাও আত্মঘাতী হচ্ছে বিভিন্ন চাপের কারণে, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সার্কুলার আসছে এবং নির্বাচন কমিশন বিভিন্নভাবে নির্বাচন কেন্দ্রীয় সরকার নির্বাচন কমিশনকে দিয়ে বিভিন্নভাবে এআরও কিংবা আরও যারা আধিকারিক আছেন তাদের উপর চাপ সৃষ্টি করছে, বিএলওদের উপর চাপ সৃষ্টি করছে এবং যার ফলে তারা বাধ্য হচ্ছে নোটিশ ইস্যু করতে এবং নোটিশ ইস্যু করে করার ফলে আজকে অনেক মানুষের আত্মঘাত মানে আত্মঘাতী হয়েছে, তারা মৃত্যুর পথ বেছে নিতে বাধ্য হচ্ছে, চাপে পড়ে তারা মৃত্যুর পথ বেছে নিতে বেছে নিতে বাধ্য হচ্ছে।